দক্ষিণ এশিয়ার একটি স্থলবেষ্টিত পাহাড়ি উপত্যকার দেশ হচ্ছে আফগানিস্তান দেশটি প্রাকৃতিক সম্পদে খুবই সমৃদ্ধ প্রাকৃতিকভাবে আফগানিস্তানের মানুষ খুবই শক্তিশালী ও সাহসী হয়ে থাকে আফগান মেয়েরা সাধারণত খুবই সুন্দরী হয়ে থাকে আফগান নাদীদের চোখগুলো সাধারণত সবুজ রঙের হয়ে থাকে সবুজ চোখের যে কোনো আফগান মেয়েকে দেখলে আপনার কাছে মনে হবে দেহের কোনো হুর আপনার সামনে এসে হাজির হয়েছে তবে আফগান সমাজে কঠোর পদ্মা প্রথা মেনে চলার কারণে দেশটি নারীদের এই সৌন্দর্য বাহিরে খুব একটা প্রকাশ পায় না উনিশশো বিরানব্বই সালে সর্বপ্রথম দেশটি সংবিধানে আফগানিস্তানকে ইসলাম প্রজাতন্ত্র হিসেবে উল্লেখ করা হয় এবং ইসলামকে রাষ্ট্রীয় ধর্ম হিসেবে ঘোষণা করা হয় আফগানিস্তানকে বলা হয়ে থাকে পরাশক্তির কবরস্থান যুগে যুগে বহু পরাশক্তিধর দেশগুলোর কবর রচিত হয়েছে এই আফগানিস্তানে কৌশলগত ভৌগোলিক অবস্থান আর প্রাকৃতিক অফুরন্ত সম্পদের কারণে যুগে যুগে বহু পরাশক্তি আফগানিস্তানকে দখল করতে চেয়েছিল কিন্তু প্রত্যেকবারই সাম্রাজ্যবাদী পরাশক্তিদর দেশগুলোকে আফগানিস্তানের মাটিতে শোচনীয়ভাবে পরাজয় বরণ করতে হয়েছে ব্রিটিশ সাম্রাজ্যবাদ থেকে শুরু করে রুশ কিংবা মার্কিন সাম্রাজ্যবাদ কোনো সাম্রাজ্যবাদী শাসনই দেশটিতে কখনোই টিকে থাকতে পারেনি এজন্য আফগানিস্তানকে সাম্রাজ্যবাদীদের কবরস্থান বলা হয়ে থাকে আফগানিস্তানের মানুষ যুদ্ধপ্রিয় জাতি হিসেবে পুরো বিশ্বে পরিচিত তাদের শরীরের রক্তের সাথে মিশে আছে বিদেশি সাম্রাজ্যবাদ প্রতিহত করার অদম্য শক্তি দেশটির পুরো সীমান্ত এলাকা জুড়ে বিশাল বিশাল আকৃতির পাহাড় দিয়ে বিস্তৃত থাকার কারণে আফগানিস্তানের ভূসীমানা প্রাকৃতিকভাবেই সুরক্ষিত যার ফলে পর যুগ পরাশক্তি দেশগুলো আফগানিস্তান আক্রমণ করেও সফল হতে পারেনি আফগানরা যুদ্ধাবাদ জাতি হলেও আফগানিস্তানের মানুষ খুবই অতিথি পরায়ণ দেশটির মানুষের আতিথ্যতা যে কাউকে মুগ্ধ করবে বিদেশি কোনো অতিথি দেখলে দেশটির মানুষ তাকে সাহায্য করার জন্য এগিয়ে আসে বন্ধুরা সূত্র জগতের এই পর্বে আপনারা আজকে জানতে পারবেন দক্ষিণ এশিয়ার দেশ আফগানিস্তান সম্পর্কে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আফগানিস্তানের আয়তন ছয় লাখ বায়ান্ন হাজার দুইশত ত্রিশ বর্গ কিলোমিটার দেশটি বাংলাদেশের চাইতে চার গুণেরও বেশি বড় আফগানিস্তানের জনসংখ্যা প্রায় চার কোটি বারো লাখ আফগানিস্তান একটি ভূমিবেষ্টিত দেশ দেশটির কোনো সমুদ্রবন্দর নেই সমুদ্রপথে পণ্য আমদানি রপ্তানির জন্য দেশটি পাকিস্তানের করাচি বন্দর ব্যবহার করে থাকে আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে আফগানিস্তানকে হিংসা বোমাবাজি আর মিত্র দেশ হিসেবে তুলে ধরা হলেও প্রকৃতপক্ষে দেশটির মানুষ খুবই শান্তিপ্রিয় ও অতিথিপরায়ণ কিন্তু যুগে যুগে সাম্রাজ্যবাদীদের আগ্রাসন দেশটির শান্তিপ্রিয় মানুষকে নানা সময়ে অশান্ত করে তুলেছে প্রাকৃতিকভাবে আফগানিস্তান খুবই সুন্দর একটি দেশ ইসলামী সংস্কৃতি ইতিহাস ঐতিহ্য দেশ হওয়ার কারণে দেশটিতে নান্দনিক অনেক ইসলামিক স্থাপনা রয়েছে দেশটির ঐতিহাসিক স্থাপনার মধ্যে রয়েছে মিনার পূর্ব আফগানিস্তানে অবস্থিত এই মিনার বিশ্বের অন্যতম ঐতিহ্যবাহী স্থান মিনারটি হারি নদীর অবস্থিত মিনারটি পঁয়ষট্টি মিটার উঁচু এবং সম্পূর্ণ পোর মাটির দিয়ে তৈরি করা এগারোশো নব্বই সালে মিনারটি প্রথম তৈরি হয় প্রতি বছর এসব ইসলামিক স্থাপনা দেখতে অস্ট্রেলিয়া কানাডা যুক্তরাষ্ট্র থেকে অসংখ্য পর্যটক দেশটিতে বেড়াতে আসে কাবুল হচ্ছে আফগানিস্তানের রাজধানী এবং দেশটির সবচেয়ে বড় শহর হিন্দুকুশ পর্বতমালার অভ্যন্তরীণ সংকীর্ণ এক উপত্যকায় অবস্থিত শহরটি সমুদ্রপৃষ্ঠ থেকে সতেরোশো মিটার উচ্চতায় অবস্থিত যা এই শহরটিকে বিশ্বের অন্যতম উচ্চতর রাজধানী শহর হিসেবে পরিণত করেছে আফগানিস্তান এশিয়ার অন্যতম দরিদ্র রাষ্ট্র হলেও দেশটির খনিজ সম্পদ খুবই সমৃদ্ধ আফগানিস্তানের মজুদ খনিজ সম্পদের মধ্যে রয়েছে কপার লিথিয়াম স্বর্ণ তেল ও রেয়ার আর্থ দুই দশ সালে দেশটির সাবেক খনিমন্ত্রীর প্রাক্কালন অনুসারে আফগানিস্তানে খনিজ সম্পদের আনুমানিক মূল্য তিন ট্রিলিয়ন মার্কিন ডলার যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দুই হাজার সালের একটি অভ্যন্তরীণ মেমতে আফগানিস্তানকে লিথিয়ামের সৌদি আরব বলে উল্লেখ করা হয়েছে বিশ্বের সবচেয়ে বড় লিথিয়ামের মজুদ রয়েছে আফগানিস্তানে আফগানিস্তানের খনি ও পেট্রোলিয়াম মন্ত্রণালয়ের দুই হাজার উনিশ সালের এক প্রতিবেদনে অনুমান করা হয়েছে দেশটিতে তামার মজুদের পরিমাণ প্রায় তিরিশ মিলিয়ন টন এবং অনাবিষ্কৃত রয়েছে আরও আঠাইশ দশমিক পাঁচ মিলিয়ন টন এই অনাবিষ্কৃত মূল্যই কয়েকশো মিলিয়ন ডলার হতে পারে ধারণা করা হয় বিশ্বের লিথিয়ামের সবচেয়ে বড় মজুদ রয়েছে আফগানিস্তানে ব্যাটারি উৎপাদনে লিথিয়াম ধাতু সবচেয়ে বেশি ব্যবহার করা হয় তাছাড়া অন্যান্য খনিজ সম্পদ রয়েছে দুই হাজার সাতশো কেজি স্বর্ণ যার আনুমানিক মূল্য একশত সত্তর মিলিয়ন মার্কিন ডলার এছাড়া দেশটির বিভিন্ন অঞ্চলে টিন সীসা ও জিঙ্ক ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ট্রিলিয়ন ডলারের খনিজ সম্পদের উপর দেশটি দাঁড়িয়ে থাকলেও দেশটির নব্বই শতাংশের বেশি মানুষই দরিদ্রসীমার নিচে বসবাস করে একের পর এক পরাশক্তি দেশগুলোর সাথে যুদ্ধের কারণে দেশটির এসব সম্পদ মাটি থেকে উত্তোলন করা সম্ভব হয়নি ইসলাম অভ্যুত্থানের আগে দেশটির অধিকাংশ অধিবাসী ছিল বৌদ্ধ ধর্মের অনুসারী আফগানিস্তানে ইসলামের আগমন ঘটে মনবী সাল্লাহ সালামের জীবদ্দশায় অর্থাৎ সপ্তম শতাব্দীতে আফগানিস্তানে কয়েস নামের এক প্রভাবশালী আফগান উপজাতি নেতা একদল লোকসহ মদিনায় মানবী আল্লাহ সাথে সাক্ষাৎ করেন অনেক আলোচনার পর আফগান এই নেতা ইসলামের সত্যতা উপলব্ধি করতে পেরে তিনি ও তার সঙ্গীরা ইসলাম ধর্ম গ্রহণ করেন মানবী আল্লাহ কয়েসের নাম পরিবর্তন করে রাখেন আব্দুল রশিদ এরপর মনবী সাল্লাম আফগানিস্তানের নন মুসলিমদের ধর্মীয় শিক্ষা প্রদান করতে এবং দেশটিতে ইসলামের সুমহানবাণী ছড়িয়ে দিতে আব্দুর রশিদের সাথে সাল্লামের একজন সাহাবিকে আফগানিস্তানে প্রেরণ করেন সাহাবি এবং নন মুসলিমদের প্রচেষ্টায় সেখানে বহু আফগান ইসলাম ধর্মে দীক্ষিত করেন সেই থেকে দেশটিতে ইসলামের আগমন ঘটে তবে ছয়শো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে খোলাফায়ের এর খেলাফতকালে মুসলমানরা আফগানিস্তান বিজয় করে এরপর থেকে আফগানিস্তানে ইসলাম ধর্মাবলম্বীদের সংখ্যা বাড়তে থাকে রাশিদুন খেলাফতের পর উমাইয়া আমলে বিপুল সংখ্যক আফগানি ইসলাম ধর্মে দীক্ষিত হন উমাইয়া খেলাফতের পর আব্বাসীয় খলিফা আল মুহতাসিমের শাসনকালে দেশটির অধিকাংশ অধিবাসীদের মধ্যে ইসলামের চর্চা শুরু হয় এই সময় থেকে হিন্দু বৌদ্ধ ধর্মকে প্রধানত করেই ইসলাম আফগানিস্তানের প্রধান ধর্ম হয়ে ওঠেন বর্তমানে ইসলাম আফগানিস্তানের সরকারি রাষ্ট্রীয় ধর্ম দেশটির জনসংখ্যা প্রায় নিরানব্বই দশমিক সাত শতাংশ করেছিল বর্তমানে বাংলাদেশের অনেক এনজিও প্রতিষ্ঠান আফগানিস্তানের আর্থ সামাজিক উন্নয়নে কাজ করছে তার মধ্যে ব্রাক ও আশা উল্লেখযোগ্য এছাড়া বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে কয়েকশো আফগান নারী শিক্ষার্থী পড়াশোনা করছেন বাংলাদেশের চট্টগ্রামের এশিয়ান ইউনিভার্সিটি ফর উমেনে সবচেয়ে বেশি আফগানিস্তানের নারী শিক্ষার্থী রয়েছে বাংলাদেশ বনাম আফগানিস্তানের ক্রিকেট খেলা চলাকালে বাংলাদেশে পড়ুয়া এসব আফগান নারী শিক্ষার্থীদের আফগানিস্তানকে সমর্থন করতে মাঠে দেখা যায় দুই হাজার একুশ সালে মার্কিন যুক্তরাষ্ট্র দেশটি থেকে সেনা প্রত্যাহার করলে পুরো আফগানিস্তান তালেবানদের দখলে চলে যায় এবং মার্কিন মদন পুষ্ট আফগান প্রেসিডেন্ট আশ্রফবণী আফগানিস্তান থেকে পালিয়ে আবার আরব আমিরাতে আশ্রয় গ্রহণ করেন ক্ষমতা গ্রহণের পর পরই তালেবান দেশটিতে শরিয়া আইন চালু করেন তালেবান ক্ষমতা গ্রহণের পর দেশটিতে দুর্নীতি রোধের পাশাপাশি নিষিদ্ধ মাদক পপিচাস বন্ধ করেন সেই সাথে পুরুষ ও নারী শিক্ষার্থীদের জন্য আলাদা আলাদা ক্লাসরুম চালু করেন ক্ষমতা গ্রহণের দুই বছর হতে চললেও তালেবানকে এখনো পর্যন্ত বিশ্বের কোনো দেশ স্বীকৃতি দেয়নি তবে তালেবান সরকার বিশ্বের বিভিন্ন দেশ থেকে স্বীকৃতি আদায়ের চেষ্টা চালিয়ে যাচ্ছেন আফগানিস্তান এখন তালেবানের হাতে খুবই নিরাপদ এবং শান্তিপ্রিয় একটি রাষ্ট্র হিসেবে পরিণত হয়েছে সুপ্রিয় দর্শক আফগানিস্তান নিয়ে আজকের পেশকাশ এ পর্যন্তই পরবর্তী ভিডিওতে কি দেখতে চান কি নিয়ে ভিডিও চান দ্রুত লিখে ফেলুন কমেন্টস বক্সে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে সে পর্যন্ত সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সূত্র জগতের সাথেই থাকুন ধন্যবাদ